আলাইকুম। আজকে সোমবার 21 তারিখ 2025 সাল, তো এপ্রিল মাসের 21 তারিখ। আজকে সারা বাংলাদেশের আবহাওয়া কীরকম থাকবে তো সেটার বিস্তারিত আপনারা জানতে পারবেন। কোন কোন জেলায় আজকে বৃষ্টিপাত হবে তো সকল বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো প্রথমে আমরা ঢাকা বিভাগ দেখি। তো যে ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো আমরা এখন ঢাকা বিভাগের যদি আমরা ম্যাপটা দেখি, তো এখানে বৃষ্টিপাতের ম্যাপটা যদি আমরা দেখি তো এখানে তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগে কিন্তু বৃষ্টিপাত, বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপরে রয়েছে কুমিল্লা, কুমিল্লা জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাত। তো ঢাকা কুমিল্লা জেলাতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগে যত জেলাগুলো রয়েছে জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের ভিতরে এই যে ফরিদপুর, তারপরে রাজবাড়ী সহ তো এখানে কিন্তু আরও অনেক জেলা রয়েছে, মাদারীপুর। তো এই সকল অঞ্চলে কিন্তু আজকে বৃষ্টিপাতের, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী। তো রাজশাহীর এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি তো বৃষ্টিপাত হতে পারে। এরপরে রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এরপরে রয়েছে রংপুর। তো এখানে রংপুরের এই অঞ্চলেও কিন্তু কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। বৃষ্টিপাত ও হালকা বজ্রপাত হতে পারে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু রয়েছে। তো এখানে এদিকে চট্টগ্রামের এই অঞ্চলে এদিকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো এখানে যে রাঙ্গামাটি, তো বান্দরবন এই অঞ্চলের কিন্তু বৃষ্টিপাতের সংখ্যা রয়েছে। তো এদিকে কিন্তু বৃষ্টিপাত, বজ্রসহ ঝড় কিন্তু এদিকে হতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন খুলনা। তো খুলনার এদিকের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে। এই খুলনার এদিকেও কিছু কিছু জায়গায় হালকা থেকে বৃষ্টিপাত হতে পারে। তো এরপরে ময়মনসিংহ। তো ময়মনসিংহের আকাশ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একদম মেঘলা আকাশ। তো এখানে কিন্তু এই যে বৃষ্টিপাত হবে। তো এখানে কিন্তু হালকা বজ্রপাতও হতে পারে। তো সবচেয়ে বেশি দেখা যাচ্ছে যে ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু আজকে বৃষ্টিপাত ও ভারী বজ্রপাত কিন্তু হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও ঢাকার যত জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু আজকে মূলত এই ঝড় বৃষ্টির পরিমাণটা বেশি। তো এরপরে দেখতে পাচ্ছেন সিলেট। তো সিলেটের এদিকেও কিন্তু এই যে হালকা বজ্রপাত সহ বৃষ্টি হতে পারে।